আমার আল্লাহ হজরত বেলাল কে ডেকে বলবে এই বেলাল তুমি তো দুনিয়ায় আজান দিতে তোমার আজান না হলে দুনিয়ার জমিনে তোমার আজান না হলে আমি সকাল করতাম না দিনের আলো দেখা যেত না তবে বেলালকে আল্লাহ হাসরের দিনে বলবে এই বেলাল তুমি দুনিয়ায় আজান দিত দিতে কিন্তু হাসরে আজকে একবার আজান দাও আল্লাহর কথা শুনে সেদিন আজান দেওয়ার আগে আল্লাহকে কি বলেছিল আর কি ঘটে শুনুন ছোট্ট একটি কথা কোন দিয়ে শুনবে যখন আজাদ দিত আসমানে বলে বেলালের আজাদ আল্লাহ স্বয়ং বেলাল যখন আজাদ দিত আসমান ভরত

বলে বেলালের আজান আল্লাহ স্বয়ং শুনতো আর মেহে সারের বিচার যখন শেষ হয়ে যাবে আল্লাহ তখন হাফসি বেলালকে আজান দিতে বলবে আর তখন আল্লাহ কি বলবে ও গোপাল বলে আমি আজান দিলে দুনিয়ায় নামাজ হত মোহাম্মদ সেই না

সেদিন বেলাল আল্লাহকে বলবো ও আল্লাহ আমি দুনিয়ায় যখন আজান দিতাম আমার নবীকে সামনে রেখে আমি আজান দিতাম কিন্তু এখানে তো মোহাম্মদ নেই আমি কার সামনে আজান দেব কেমন করে আজান দেব তখন আল্লাহ কি বলে দুনিয়ায় তুমি মোহাম্মদকে দেখতে এবার আমার দিকে মোহাম্মদ আমার মোহাম্মদ রে আমার মোহাম্মদ ওই আদম থেকে পাবো আমি আমার মোহাম্মদ বলে আল্লাহ মাটি দিয়ে গড়বো আমি সাদের আদম জাত ও গো হবে এমন মাটি আদম করবে আমার এবাদা

যাই হোক তবে সবে এই রামদেবপুরের অনুষ্ঠানে আমি গাইতে গিয়ে যা হলো অন্যান্য জায়গা গাইতে গেলে আমাকে একটু ভাবতে হবে যদি আবার গন্ডগোল না হয় শুনবেন আমি আমাকে ফরমাশ করেছেন আমার দাদা ভাইরে সেই বিখ্যাত লেখা তবে তবে বড় করে গাইব না কারণ এর আগেও বলেছি এখানে আমরা জাহাজ এনেছি এই জাহাজকে বসিয়ে রেখে আর আমরা বেশি বড় সড়ো করে গাইতে হবে না ইমরানকে একটু বেশি করে গাওয়াতে হবে সবাই মিলে ফরমাইজ করেছেন আমি আপনাদের খুব কাছে শিল্পী আপনারা ম্যাক্সিমাম এদিকে কাছাকাছি অনুষ্ঠান হলে আমি আসি আমি যে লেখাটি গাইব খুব বিখ্যাত সবাই শুনেছেন তখন গন্ডগোলের চলে বন্ধ করে দিতে হয়েছে আমার পরে ইমরান ভাই আসবে শুনবেন

সমতুল যার নাম রেখেছি আদর করে আমি যার নাম রেখেছি আদর করে মুহাম্মাদের রাসূল আমার মুহাম্মাদের সুল তুমি দয়ারের রাসূল আল্লাহ বলে গু বলে কুল কুলো তু কুল নাই সমতুল যার নাম রেখেছি আদর করে মোহাম্মদের সুল আমার মোহাম্মদের সুল তুমি দয়ারের সুল ও গো একদিন বেলা

শুঝি নিবো হো হু তখন নানু বলে ধৈর্য থরহ সাফর

ওগো বলছে দয়ার নবী ওকে কাঁচা গোশু দাও আয়ে সাবিবি পাঁচ পাখি খেয়ে নিবি বুলু বুলু কে ছেড়ে দিবি আর তখন বলে বাজ শোনো দোস্ত আমি খাবো না বাসি গোস্ত টাটকা গোসের আমি ভক্ত taj roko kun কি পিঠে মোহর দেখি সেখানে পালক বুলিয়ে দেয় নবী বলে কি করলে মোর আরাম লাগে গায় মাংস আমার তোমার খাবার ও বাজে করছো কেন ভুল বলে মোহাম্মদের সুল তুমি দয়ারে সুল আল্লাহ বলে

তেইশি বছর ধরে ধীরে ধীরে প্রিয় নদীর মধুর টুটে নদীর মধুর টুটে মদুর আল আলালা কথা চুমতে কথা আমার মায়েদের জন্য শোনাবো বলেছিলাম এখানে আমার অনেক মায়েরা উপস্থিত আছে এই মেয়েরা দেখবে আমার আল্লাহ মেয়েদের জন্য জান্নাতকে খুব সোজা করেছে পুরুষের থেকে পুরুষের থেকে মেয়েদের জান্নাতে যাওয়া খুব সোজা কিন্তু সেটা কাদের জন্য সেই সমস্ত মেয়ে যারা নিজেদেরকে পর্দার মধ্যে রাখে যে মেয়েরা নিজেদের গলার আওয়াজকে বেশি চেঁচামেচি পর পুরুষের কানে না পৌঁছায় আমার নবী মিরাজে গিয়ে দেখলেন সেখানে জাহান্নামের নামের মধ্যে পুরুষদের সংখ্যা ষোলো জন আর মেয়েদের সংখ্যা সত্তর জন যে মেয়েদের জন্য জানা ফিতনাত সোজা করলেন সেই মেয়েরা এত জাহান নামে কেন আমার নবী তখন সাহাবিদের কেসে বললেন এই সাহাবি তোমরা যাও মেয়েদেরকে বলে দিও যে তারা জানো তাদের কণ্ঠকে একটু আস্তে রাখে কারণ অনেক মেয়েরা আছে দেখবেন পাড়ার মধ্যে যদি একবার বউ শাশুড়ি ঝগড়া বাঁধে পাড়ারে মাথা থেকে ও মাথা পর্যন্ত খবর চলে যায় বলে পোলটুর মা আর পোলটুর যাচ্ছে চেঁচাচ্ছে যদি পলটু কারো নাম থাকে রাগ করবেন না কোন একটা নাম নিয়ে বলা হচ্ছে তাই আমার মায়েদের অনুরোধ করব মেয়েদের গলার কি আমার নবী বললেন যাই নারী তোমাদের জান্নাতের সংখ্যা অনেক তোমরা জাহান নামি বেশি হয়ে যাচ্ছে তাই সাবধান করার জন্য আমার লেখক লিখলেন এই নারী তোমার কণ্ঠে রাওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ এ নারী তোমার কণ্ঠে রওয় জোরে হলে আল্লাহ নারাজ জাহান নামে নারী দু চেনারূপায় যাদের কণ্ঠ জোরে হ নারী তোমার কণ্ঠে রাওয়াত জোরে হলে আল্লা নারাজ জাহান নামি নারী রুপায় যাদের কণ্ঠ জোরে হ দুনিয়ার মধ্যে এত নবী আপনারা কোনদিন শুনেছেন কোন নবী মেয়ে ছেলে হয়েছে কোন আমিনা জরিনা সকিনা ফতেমা আমার আম্লা কোনো মেয়েকে নবুয়ান দেয়নি কেন তার কারণ হল এটাই গো আল্লাহ দেখো লাখো লাখো কোনো পাঠিয়েছিল আর সবাই তারা পুরুষ ছিল যারা পেলো তোমার কণ্ঠে রাওয়াত জোরে হলে আল্লাহ নারাজ জাহান্নামে নারী চেনার উপায় যাদের কণ্ঠ জোরে হয় যে মেয়েরা দেখবেন অনেক মেয়ের আছে যারা জাহান নাম ভয় পায় কারণ এখানে এত মেয়ে আছে সবাই তো আর জান্নাতে যাবে না অনেকে জাহান নামে যাবে জাহান নাম দেখে যাদের ভয় আছে আমার নবী মিরাজ থেকে এসে নারী তোমরা স্বামীকে সেবা করো কারণ তোমাদের জান্নাত স্বামীর পায়ের তলায় তাই আমার লেখক লিখলেন মেয়েদের জন্যে কি হুকুম তামিলি করে তুমি ভুলে যেও ও না সৃষ্টি হয়েছ পুরুষের মাম্পা জোড়ের হাড়ে আর মান পাবে আর যার কারণে কাটুরি আর বিবি সবার আগে জাননাতে যাবে আর জরে হলে আল্লা নারাজ জাহান নামে নারী চেনারূপায় যাদের কন্ঠ জোরে হয় আর সোনাই ও গো গোসি রে সোন নারী তোমার কণ্ঠে কণ্ঠের নারী তোমার কণ্ঠে আসসালামু আলাইকুম